নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাংলা আবাস যোজনার ঘর তৈরির টাকা দেওয়া নিয়ে এই মুহূর্তে নবান্ন থেকে দেওয়া হলো তিনটি গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, খুবই দুঃখের সাথে জানাতে হচ্ছে যে এবারে মে মাসে যে দ্বিতীয় কিস্তির টাকাটি দেওয়ার কথা রয়েছে, সেক্ষেত্রে সকলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটি পাবেন না। প্রচুর মানুষের নাম কিন্তু ইতিমধ্যে ছাঁটাই হয়ে গেছে লিস্ট থেকে। আপনারা ভিডিওর থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরে গেছেন আমি ভিডিওতে কি বলতে চেয়েছি, এবং এই নাম বাতিলের কাজ চলছে কিন্তু এখনও। এরই সাথে গত 13ই মে আপনাদের Aawas Yojana প্রাপ্য টাকা এবং PWL ক্যাটাগরির যে সমস্ত উপভোক্তা রয়েছেন তাদের জন্য কিন্তু একটি বিশেষ আপডেট দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন ওই আপডেটে সেটাও আপনাদের সাথে আলোচনা করব আজকের এই ভিডিওতে। এছাড়াও নবান্নের তরফে একটি বিশেষ নির্দেশনামা জারি করা হয়েছে এই বাংলার বাড়ির ঘর তৈরি সম্পর্কে, যে নির্দেশ না মেনে ঘর বানালেই কোনোভাবেই মিলবে না দ্বিতীয় কিস্তি। কি কি নতুন নির্দেশাবলী দেওয়া হলো, কি কি কাগজপত্র জমা করতে বলা হচ্ছে সেখানে, সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেব, যাতে আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা পেতে কোনো রকমের অসুবিধে না হয়। এবং বন্ধুরা, তাই আপনাদের অনুরোধ করব ভিডিওটি একদমই শেষ পর্যন্ত দেখার জন্য, এবং আপনারা যদি এরকমের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে চান, আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশন অন করে দেবেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে আপনাদের যে মে মাসের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কথা হয়েছে সেই সম্পর্কে কিন্তু 13 তারিখ একটি মিটিং করা হয়েছে এবং নবান্নের পক্ষ থেকে কিন্তু সেই মিটিংটি অর্গানাইজও করা হয়েছে। এরই সাথে নবান্নের পক্ষ থেকে আপনাদের জন্য একটি বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখুন, এখানে লেখা রয়েছে, চলতি মে মাসেই 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা। অর্থাৎ 12 লক্ষ উপভোক্তাকে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দিতে চলেছে নবান্ন। কাদের দেবে কাদের দেবে না সবটাই কিন্তু এখানে বলা হয়েছে। Pradhanmantri Aawas Yojana র টাকা বন্ধ থাকলে কি হবে রয়েছে। বাংলার বাড়ি চলতি মাসে বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেতে চলেছেন 12 লক্ষ উপভোক্তা। তবে এই টাকা দুটি ভাগে উপভোক্তারা পাবেন। অর্থ দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রথম পর্যায়ে 8 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে যাবে টাকা, যে টাকা নবান্ন ছাড়তে চলেছে। আরও 4 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে বলে জানা গিয়েছে। প্রথম পর্যায়ে যে 8 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে তাদের বাড়ির লিংটন পর্যন্ত কাজ হয়েছে, তাই দ্বিতীয় কিস্তিতে টাকা দেওয়ার শুরুতে এদের আগে টাকা দেওয়া হচ্ছে। বাকি 4 লক্ষ উপভোক্তারও কাজ তাড়াতাড়ি শেষ করার জন্য নিয়মিত পর্যবেক্ষণ চালাচ্ছে পঞ্চায়েত দপ্তর। মে মাসের মধ্যে সকলের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া নিয়ে আশা প্রকাশ করা হচ্ছে। মোদী সরকারের Pradhanmantri Aawas Yojana টাকা না দেওয়ায় অভিযোগ বারবার তুলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
রাজ্য নিজের খরচে বাংলার প্রান্তিক মানুষের জন্য বাড়ি তৈরির কথা জানিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। 1,20,000 টাকা করে দেওয়া হচ্ছে উপভোক্তাদের। মোট 28 লক্ষ উপভোক্তার মধ্যে গত বছরের মধ্যে প্রথম কিস্তির 60,000 টাকা করে পাঠিয়েছে রাজ্য। রাজ্যের জারি করা স্ট্যান্ডার্ডস অপারেটিং প্রসিডিউর মেনে লিংটন তৈরি করলে তারপরে কিন্তু একজন উপভোক্তাকেই দ্বিতীয় কিস্তির টাকাটি দেওয়া হয়। জানা গিয়েছে, রাজ্যের নিয়ম মেনে প্রায় 8 লক্ষ উপভোক্তা লিংটন পর্যন্ত কাজ সম্পন্ন করেছেন, কিন্তু কয়েক হাজার উপভোক্তা বাড়ি তৈরির কাজে কিন্তু শুরু করতে পারেননি। কারো আবার লিংটন পর্যন্ত কাজ হয়নি। অর্থ দপ্তর সূত্রে জানা গেছে, প্রথম পর্যায়ে যে 8 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দিতেই প্রায় 4,800 কোটি টাকা খরচা হচ্ছে। এই অর্থ বরাদ্দ নিয়ে পঞ্চায়েত দপ্তরের সঙ্গে নবান্নের শীর্ষকর্তাদের বৈঠক করেছেন। খুব তাড়াতাড়ি এই দ্বিতীয় কিস্তির টাকাটি ছাড়া হবে। মুর্শিদাবাদ ও অশান্তির জোরে ক্ষতিগ্রস্ত 300 পরিবারকে বাংলার বাড়ির এই প্রকল্পের আওতায় ঘর দেওয়া হবে। তাদেরও কিন্তু প্রথম কিস্তির টাকাটি দেওয়া হবে বলে নবান্ন সূত্রে খবর। অর্থাৎ বুঝতেই পারছেন যে মে মাসে কিন্তু আপনাদের দ্বিতীয় কিস্তির টাকাটি ঢুকছে। এরই সাথে নবান্নের তরফে আনন্দবাজার পত্রিকায় একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু হেডলাইনে লেখা রয়েছে, টাকা পেয়েও বাড়ি না করায় আইনি পদক্ষেপ কি রয়েছে। দেখুন, এই আপডেটে Aawas Yojana প্রকল্পে বাড়ি তৈরির জন্য সরকারি অনুদান পেয়েও যারা যারা এখনও পর্যন্ত বাড়ি তৈরির কাজ শুরুই করেননি তাদের চিহ্নিত করার কাজ শুরু করল দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন। প্রয়োজনে আইনি পদক্ষেপ করার কিন্তু চিন্তাভাবনাও চলছে। জেলা প্রশাসনের একজন আধিকারিক জানান, 2016 থেকে 2022 সাল পর্যন্ত 7528 জন উপভোক্তা বাড়ি তৈরির টাকা পেয়েও বাড়ি তৈরি করেননি। এর মধ্যে 6458 জন বাড়ি তৈরির উপভোক্তার কোনো পজিশনই পাওয়া যায়নি। বেশিরভাগ উপভোক্তা মারা গেছেন, কেউ কেউ আবার নিখোঁজ। বাকি 1072 জন উপভোক্তা বাড়ি তৈরির সামর্থ্য রয়েছে, উপভোক্তা নিজেও রয়েছেন, তবুও কিন্তু তারা বাড়ি তৈরি করছেন না সরকারি টাকায়। প্রশাসন সূত্রে খবর, জেলার 27টি ব্লকে এমন উপভোক্তাদের সঙ্গে কথা বলা হবে। সরকারের কাছ থেকে টাকা পাওয়ার পরেও কেন বাড়ি তৈরির কাজে হাত দেননি তা জেনে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ব্লক আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। প্রয়োজনে এফআইআরও হতে পারে। জেলা প্রশাসনের এক আধিকারিক বলেন, 2 বছর আগে টাকা পেয়েও বেশ কয়েকজনের বাড়ি তৈরির কাজে হাত দেননি। 2016 সাল থেকে 2022 সালের মধ্যে দুই কিস্তির টাকা পেয়ে গেছেন, অথচ বাড়ি তৈরি করেননি। জেলায় এমন উপভোক্তার সংখ্যা 7528 জন। 2012 সালে সমীক্ষার পরে 2015 সালে প্রকাশিত পার্মানেন্ট ওয়েটিং লিস্ট ধরে বাড়ি বরাদ্দ হয়েছে। 2017 সালে ফের সমীক্ষা হয়েছে, কারণ সেই সময় অভিযোগ হয়েছিল অনেক যোগ্য উপভোক্তা তালিকার বাইরে রয়েছে। এবারে তৈরি হয়েছে আবাস প্লাসের নতুন তালিকা। নতুন নিয়মে উপভোক্তাদের সঙ্গে নামের সঙ্গে যে আধার কার্ড, তাদের ব্যাংক অ্যাকাউন্ট এবং তাদের 100 দিনের প্রকল্পের জব কার্ড কিন্তু সংযুক্তি করা হয়েছে। নতুন নিয়ম হলো, বাড়ির প্রথম পর্যায়ের কাজ শেষ হয়ে গেলে তার ছবি সরকারি পোর্টালে আপলোড করতে হবে। এরপরে দ্বিতীয় কিস্তির টাকা মিলবে।
আধিকারিকরা জানান, বাড়ি বাড়ি তদন্ত করে একটি রিপোর্ট তৈরি করা হবে, সেই রিপোর্ট কেন্দ্রীয় সরকারের কাছে পাঠানো হবে, যা নির্দেশ আসবে সেই মতো কিন্তু প্রশাসন ব্যবস্থা নেবে। 2024 থেকে 2025 অর্থবর্ষে দক্ষিণ 24 পরগনায় 29টি ব্লকে 1,44,000 উপভোক্তা রাজ্য সরকারের উদ্যোগে বাড়ি তৈরির প্রথম কিস্তির যে 60,000 টাকা করে পেয়েছেন, সাগরের বিডিও কানাইয়া কুমার সেক্ষেত্রে বলেন, সম্প্রতি যারা যারা বাড়ি তৈরির টাকা পেয়েছেন তারা দ্রুত বাড়ি তৈরির কাজ শুরু করেন, সেই জন্য কর্মসূচি নেওয়া হয়েছে। জেলাশাসক সুমিত গুপ্ত বলেন, যারা আবাসের টাকা পেয়েও বাড়ি তৈরি করেননি তাদের থেকে প্রশাসন টাকা ফেরত নেবে। হ্যাঁ বন্ধুরা, টাকা কিন্তু ফেরত নেবার কথা হচ্ছে। কেউ টাকা না দিতে চাইলে তদন্ত করে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। তবে যে সমস্ত উপভোক্তা মারা গেছেন সেক্ষেত্রে আমাদের কিছুই করার নেই। বন্ধুরা, শুধুমাত্র আনন্দবাজার পত্রিকায় নয়, সেক্ষেত্রে এই সময় পত্রিকাতেও কিন্তু নবান্ন আরেকটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেখানে কিন্তু হেডলাইনে আবারও বলেছে, আবাসের টাকা পেয়েও হয়নি বাড়ি, টাকা ফেরতের নোটিশ, কেন্দ্রকে টক্কর দিতে 7 তাড়াতাড়ি অনুমোদন হয়ে যাচ্ছে বাংলার বাড়ির টাকা। প্রথম কিস্তির টাকা ঢুকেও যাচ্ছে উপভোক্তার অ্যাকাউন্টে, কিন্তু বাড়ি তৈরি শুরু হচ্ছে কি? অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে বাড়ি তৈরির টাকা খরচা হয়ে যাচ্ছে অন্য কোনো খাতে। এর পিছনে বিভিন্ন কারণ থাকলেও গোটা পরিস্থিতি নিয়ে অসম্মিত প্রশাসনিক আধিকারিকরা, বিশেষ করে বিডিওদেরও প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে বেশি করে। বিষয়টি নিয়ে এবার নড়েচড়ে বসেছে প্রশাসন। পঞ্চায়েত দপ্তরের সমিতির সভাপতি এবং অন্যান্য ধর্ম খর্চকরাও এ বিষয়ে খোঁজখবর নেওয়া শুরু করেছেন। যারা বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন তাদের দ্রুত বাড়ি তৈরি কাজ শুরু করতে হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। কারা কারা এই টাকা পেয়েছেন তার তালিকাও বানানো শুরু হয়ে গেছে ব্লক প্রশাসনের তরফে। এ নিয়ে এবার কড়া পদক্ষেপ নিতে চলেছে আরামবাগ ব্লক প্রশাসন। বিডিও অফিস ও পঞ্চায়েত সমিতির অফিস সূত্রে জানা গেছে, ইতিমধ্যেই উপভোক্তাদের ব্লক প্রশাসনের তরফ থেকে নোটিশ পাঠানোর পাশাপাশি স্থানীয় পঞ্চায়েতগুলিকেও রিপোর্ট পেশের নির্দেশ দেওয়া হয়েছে। যারা এখনও পর্যন্ত বাড়ি তৈরি কাজ শুরু করেননি তারা যাতে তাদের প্রথম কিস্তির টাকাটি ফেরত দেন সে বিষয়ে তৎপরতার সঙ্গে কাজ শুরু করেছে আরামবাগ ব্লক প্রশাসন। জানা গেছে, আরামবাগ ব্লকের প্রায় প্রত্যেকটি পঞ্চায়েতে 6-7 জন করে উপভোক্তা আবাসের প্রথম কিস্তির টাকা পাওয়ার পরও বাড়ি তৈরি শুরু করেননি। কেন বাড়ি তৈরি শুরু করেননি এরা, এ বিষয়ে তদন্ত শুরু করেছে ব্লক প্রশাসন। প্রসঙ্গত, দ্বিতীয় কিস্তিতেও প্রত্যেক উপভোক্তাকে 60,000 টাকা করে পাঠাবে সরকার। এর জন্য প্রায় 7,200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। প্রশাসনিক সূত্রে জানা গেছে, দ্বিতীয় কিস্তির টাকা তাদেরকেই দেওয়া হবে যারা অন্তত বাড়ি তৈরির কাজটি শুরু করেছেন। প্রথম কিস্তির টাকা দিয়ে বাড়ি তৈরির কাজ বেশ কিছুটা এগিয়ে গেলে পুরো কাজটি খতিয়ে দেখার পরেই মিলবে দ্বিতীয় কিস্তির অর্থের বরাদ্দ।
এই সরকারি প্রকল্পে জালিয়াতি ঠেকাতে শুরু থেকে নানা রকমের সতর্কতামূলক পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। আসলে এর আগে তরুণের স্বপ্ন প্রকল্পে একের পর এক অর্থ বেহাত হওয়ার ঘটনা কিন্তু ঘটতে দেখা গেছে। অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে অন্য অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার ঘটনা রয়েছে। এসব থেকে শিক্ষা নিয়ে এবারে কড়া পদক্ষেপ নিতে চলেছে রাজ্য প্রশাসন। আবাস প্রকল্পে ফিরিয়ে নেওয়া অর্থের জন্য পৃথক অ্যাকাউন্ট অর্থাৎ deduct recoveries head of the account খোলার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য প্রশাসন। এ বিষয়ে আরামবাগের বিডিও সুব্রত মল্লিক বলেন, কারা কারা বাড়ি তৈরি করেননি সে বিষয়ে সুনির্দিষ্ট তথ্য আমার হাতে আসেনি। তবে যারা যারা বাড়ি তৈরি করবেন না তাদের আইনি নোটিশ ও টাকা ফেরতের নোটিশ পাঠানো হচ্ছে। যারা এখনও পর্যন্ত বাড়ি তৈরি কাজ শুরু করেননি তাদের নামের তালিকা প্রকাশ করা হবে। গাফিলাতি থাকলে তাদেরও টাকা কিন্তু ফেরত দিতে হবে। আরামবাগ ব্লকের 15টি পঞ্চায়েতের মধ্যে প্রায় প্রত্যেকটি পঞ্চায়েত এলাকাতেই অনেকেই বাড়ি করেননি। সমস্যাটা কোথায় হচ্ছে জানা গিয়েছে, যারা যারা বাড়ি তৈরি করতে পারেননি তাদের বিভিন্ন সমস্যা রয়েছে। সবাই যে ইচ্ছাকৃতভাবে বাড়ি তৈরি করেননি তা কিন্তু নয়। আরামবাগ পঞ্চায়েতের সমিতির সভাপতি শিশির সরকার বলেন, এদের কারো হয় নিজস্ব জায়গা নেই, কারো অথবা যৌথ জায়গায় সমস্যা হচ্ছে, অনেকেরই আবার জমিই নেই। আমরা তাদের বলেছি অন্য এলাকায় সরকারি জমি বা খাস হিসাবে জমি হিসাবে চিহ্নিত সেগুলো পাট্টা দেওয়া হবে। সেক্ষেত্রে কেউ কেউ আবার নিজের ভিটেমাটি ছেড়ে যেতে চাইছেন না। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে বাড়ি তৈরির মালপত্রের এতটাই অগ্নিমূল্য যে খরচে কুলিয়ে উঠতে পারছেন না উপভোক্তারা। লেবারেরও কিন্তু প্রচুর সমস্যা দেখা দিয়েছে। বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেয়েছেন মুন্সি হাফিজুর রহমান, করিম শেখ, শেখ সাদ্দাম আলী সহ একাধিকজন। কিন্তু এরা অনেকেই এই রকমের সমস্যায় বাড়ি তৈরি কাজ শুরুই করতে পারেননি। তবে সঠিক কারণ কি তা নিয়ে তদন্ত করবে বিডিও ও প্রতিনিধি দল। সেক্ষেত্রে গাফিলাতি প্রমাণিত হলে তাদের অবশ্যই টাকা ফেরত দিতে হবে। এর জন্য কিন্তু কড়া পদক্ষেপ করা হবে বলে ব্লক সূত্রে জানা গেছে। তো সবারই আমি এটাই বলবো যে যারা যারা এখনো পর্যন্ত আবাস প্রকল্পের টাকাটি পেয়েও বাড়ি তৈরি কাজটি শুরু করেননি তারা কিন্তু অবশ্যই শুরু করে দিন খুব তাড়াতাড়ির মধ্যে। কারণ প্রথম কিস্তির টাকাটি পাওয়ার পর এবার আপনাদের কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটি দেওয়ার পালা রয়েছে। মে মাসে আপনাদের প্রথম কিস্তির টাকাটি যে দিয়েছে সেটা নিয়ে আপনারা বাড়ির লিংটন পর্যন্ত গাঁথনি করেছেন অথবা ঢালাই করেছেন সেটা কিন্তু আপনাদেরকে দেখাতে হবে। এটা দেখানোর পরেই কিন্তু আপনাদেরকে দ্বিতীয় কিস্তির টাকাটি দেওয়া হবে। এবং এই যে দ্বিতীয় কিস্তি সেটা কিন্তু ছাড়া হচ্ছে প্রায় 8 লক্ষ উপভোক্তার জন্য, কিন্তু 4 লক্ষ উপভোক্তাকে বর্তমানে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হচ্ছে না, কারণ তারা বাড়ি তৈরি করছেন না। এবারে তাদেরকেও যে বাড়ি তৈরির টাকা দেওয়া হবে না এমনটা কিন্তু নয়, কিন্তু তারা মে মাসে পাবেন না। তো সকলেই যখন টাকা পাচ্ছেন আপনাদেরও টাকা নিতে অসুবিধা কোথায়?
খুবই তাড়াতাড়ি আপনাদের দ্বিতীয় কিস্তির টাকাটি পেতে লিংটন অব্দি ঢালাই করে ফেলুন এবং সেক্ষেত্রে কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকাটি পেয়ে যাবেন। ভিডিওর প্রথম আপডেটেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে 13ই মে কিন্তু বিকেল 4টাতে আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা নিয়ে বৈঠক করা হয়েছে, তাই এই মে মাসে আপনাদের দ্বিতীয় কিস্তির টাকাটি আসছে। এই রকমের আবাস প্রকল্প সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশন অন করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।